আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম শহরে বসবাসরত আনোয়ারা উপজেলার পরৈকোড়া ইউনিয়নের জনগণের ঐক্যতান্ত্রিক প্রচেষ্টা হাঁটি হাঁটি পা পা করে গড়ে তোলা পরৈকোড়া ইউনিয়ন সমিতি চট্টগ্রামের উদ্যোগে সমাজ সংস্কারক ও শিক্ষানুরাগী আলহাজ সিরাজুল ইসলাম চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি সনদ সম্মাননা বিতরণ ও আলোচনা সভা গতকাল বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল চারটায় মাঝেরঘাট মোড় চট্টগ্রাম লাইটারেজ হলে সমিতির সভাপতি লায়ন সুজিত কুমার দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হুদা চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
এবং আগামীতে এইটার পরিধি আমি সুজিত কুমার দাস। আমাদের মাঝে উপস্থিত আছেন সন্তান।
আলোচনা সভায় বক্তারা বলেন,
মধ্যে যে শান্তি শৃঙ্খলা অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো কিছু এসে যায় তখন তারই আলোক।
ইউসুফ আলী মাস্টার হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের আমাদের তৎকালীন চট্টগ্রামের দক্ষিণ জেলার প্রধান শিক্ষক। মানে
জন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে আপনারা পাবেন এক বছরের জন্য। এক বছর আপনাদের জন্য এটা দেওয়া হবে। যদি যদি আপনারা লেখাপড়ায় ভালো করেন, এই ভালো মূল্যায়ন করবে আপনাদের স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের শিক্ষকরা।
অগ্রাধিকার দিয়ে একটা আয়োজন করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আলহাজ সিরাজুল ইসলাম চৌধুরীর স্মৃতি চালু করার জন্য যে একটা উদ্যোগ নিয়েছেন, ওনার ছেলে না আপনি? হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কি
আমাদের ইউনিয়ন পরিষদের ইউনিয়ন সমিতিটা তো দীর্ঘদিন থেকে আমরা করে এসেছি, কিন্তু এখন আমার আজকে আনন্দ লাগে যে আমাদের ভাই আমাদের পাশে এসে।
বলতে হয় উনি আজীবন সংগ্রাম করেছেন। ওনার এই শিক্ষা অনুরাগী মনোভাবের জন্য একটা হাই স্কুল প্রতিষ্ঠা করার ওনার স্বপ্ন প্রতিনিয়ত দেখতাম আমরা।
রয়েছে তারাও আরো সামনে আসার চেষ্টা করবে যাতে এ ধরনের এই পজিশন আসতে পারে এবং স্যারদের কাছ থেকে বিভিন্ন ধরনের এই ধরনের উপহার নিতে পারে। এবং আমি স্যারদের
একত্রিত হয়েছি। আসলে দীর্ঘ গ্যাপ থাকার পর আমাদের উপস্থিত
বর্ষাকালে অল্প বৃষ্টিতে পটিয়া চন্দনাইশ থেকে শ্রীমাই খাল ও মুরালি খাল দিয়ে ঢলের পানি নেমে পরৈকোড়া ইউনিয়ন ডুবে যায়, ফলে জলবদ্ধতার সৃষ্টি হয়। কিন্তু পানি নামার কোনো সুব্যবস্থা নেই। দশ থেকে পনেরো দিন বা এক মাসেরও অধিক সময় ধরে অতীতে সম্পূর্ণ একটি ইউনিয়ন পানির নিচে তলিয়ে থাকতে দেখা যায়। এ কারণে কৃষকের ক্ষেত খামার, গবাদি পশু নষ্ট হয়, জনগণের ঘরবাড়ি, রাস্তাঘাট সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। পরৈকোড়া ইউনিয়নের জলবদ্ধতা নিরসনে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানান বক্তারা। গ্রাম্য সালিশ বিচার ব্যবস্থায় টাউট বাটপার সালিশ ব্যাপারীর দৌরাত্ম্য বৃদ্ধিতে উদ্বেগ জানান। টাকার বিনিময়ে সালিশে যাওয়ার একটি সংঘবদ্ধ চক্র গড়ে উঠেছে, যাহা কিশোর গ্যাংয়ের অপতৎপরতাকেও হার মানায়। সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে জনগণকে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান।
পরৈকোড়া ইউনিয়নে দুই উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা সমূহের ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান মোটেও সন্তোষজনক নয়। পরিচালনা কমিটিগুলো স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়মনীতি মেনে গঠন করা হয়নি। স্বার্থন্বেষী মহল নিয়মনীতির তোয়াক্কা না করে বৈষম্য সৃষ্টি করে সবকিছু তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষকদের শিক্ষা ক্ষেত্রে তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে সর্বাত্মক চেষ্টা চালানোর আহ্বান জানানো হয়। সভায় বক্তব্য রাখেন আলহাজ সিরাজুল ইসলাম চৌধুরী স্মৃতি মেধাবৃত্তির পরিচালক সাদেক এহতেশাম চৌধুরী, পরৈকোড়া ইউনিয়ন সমিতি চট্টগ্রামের কার্যকরী সভাপতি আলহাজ মুহাম্মদ জামাল উদ্দিন আনসারী, অর্থ সম্পাদক গোকুল দত্ত, সাংগঠনিক সম্পাদক হান্নান রহিম তালুকদার, সম্পাদক মণ্ডলীর সদস্য ব্যাংকার ইরফানুল ইসলাম, সেলিমুল্লাহ, ব্যবসায়ী মোহাম্মদ হোসেন মাহাতা, পাটনিকোঠা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মানিক মিয়া, ছাত্রছাত্রী যথাক্রমে হাবিবুল ইসলাম, হামিদুর রহমান, ফাহমিদা সুলতানা, ফারজানা আক্তার, মিনহাজ চৌধুরী, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজগর হোসেন তালুকদার প্রমুখ। বক্তারা নৈতিক শিক্ষাসহ সুশিক্ষার মাধ্যমে একটি সভ্য জ্ঞান নির্ভর সমাজ বিনির্মাণে সিরাজুল ইসলাম চৌধুরীর অবদানের কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন।